হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি হচ্ছে সেরিলাক কীভাবে বাসায় আমি ঝটপট তৈরি করি সেটাই আজকে দেখাবো। আমি প্রথমে ফিল্টার থেকে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিলাম। এখন আমি হচ্ছে সেরিলাকটা নিয়ে নিব। পানিটা একটু হালকা গরম হলেই আমি ভিতরে সেরিলাকটা দিয়ে দিব। আর যাদের হচ্ছে পানি হচ্ছে আপনারা ট্যাপ থেকে নেবেন, অবশ্যই কিন্তু পানিটা ফুটিয়ে নেবেন। আমি কিন্তু হচ্ছে ফিল্টার থেকে নিয়েছি, তাই আর ফুটিয়ে নিলাম না বেশিটা। এখানে আমি তিন চা চামচ হচ্ছে সেরিলাক দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু মানে আপনার পরিমাণে কিন্তু অল্প একটু দিলেই কিন্তু খাবারটা মানে বেশি হয়ে যায়। মানে ভাত যেরকমের বলে এটাও কিন্তু ওই রকমেরই হয় বাসায় হোমমেড সেরিলাকটা। আর এখানে আমি তিন চা চামচ সেরিলাক দিয়ে দিলাম। আপনারা কিন্তু সেরিলাকটা অবশ্যই অনবরত দেওয়ার পরে নাড়তে থাকবেন, না হলে হচ্ছে নিচে হচ্ছে লেগে যায়। আর এখানে আমি তিনটা খেজুর নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের বেবিরা কীরকম মিষ্টি খায় সেরকমের আপনারা খেজুর দিয়ে দিবেন। খেজুর দেওয়ার পরে কিন্তু আমি এটাকে নেড়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রেখেছি, যেহেতু এটা সিদ্ধ হতে সময় লাগে। আর এটা টাইমটা আমি বলে দেই, আপনারা পাঁচ থেকে দশ মিনিট এটা হচ্ছে জাল করবেন। দশ মিনিটও লাগে না, পাঁচ থেকে সাত মিনিটও এটা হয়ে যায়। বাট দশ মিনিট আস্তে আস্তে নিবো জালে দিবেন যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যাদের বাচ্চারা মানে ছোট, ছয় থেকে ধরেন বারো মাস এক বছর বয়সী বাচ্চাদের আপনারা এরকমের খাওয়াবেন। এরকমটা ফিডারে করেও আপনারা খাওয়াতে পারবেন। যেহেতু আমার বেবির বয়স প্রায় আড়াই বছর, তাই আমি একটু ঘন করে নিব। ও ঘন করলেও সমস্যা হয় না। আর এখানে আমি ঘি নিয়েছি, এক চা চামচ ঘি দিয়ে দিব। ঘিটা অবশ্যই কিন্তু আপনারা লাস্টের পর্যায়ে দিবেন। ঘি দিয়ে আমি আর বেশি টাইম ওয়েট করব না, ঘি দিয়েই এটা নামিয়ে নিব। আর ঘিটা কিন্তু আমি চুলায় থাকা অবস্থায় দিব, পরে দিব না। তো তো দেখেই নিলেন আমি কিভাবে সেরিলাকটা বানালাম। এরপরে হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার পরে কিন্তু এটা হচ্ছে ঘন হয়ে যায়, এরকমের থাকে না। এই যে দেখেন, এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আর অনবরত কিন্তু আমি নাড়তেছি যাতে নিচে না লাগে, কারণ এই সেরিলাকটা হচ্ছে বেশি হচ্ছে আপনার কড়াইতে লেগে যায়, তাই অনবরত এটা নাড়তে থাকতে হবে। না দেখছেন ঘনত্বটা কীরকমের। আমি হচ্ছে আমার মানে আপনার বেবি কীরকম নিতে পারবে, কীরকম খেতে পারবে, আপনারা কিন্তু ঘনত্ব ওই রকমেরই রাখবেন। আর এই সেরিলাকটা হচ্ছে ওই দিন আমি কী কী উপকরণ দিয়ে সেরিলাকটা বাসায় হচ্ছে হোমমেড ঝটপট রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি তৈরি করেছিলাম। আর ওইটাই আজকে রান্না করে দেখালাম যে আমি কীভাবে ঝটপট হচ্ছে সেরিলাকটা আমার রান্না করি। আর আপনারা কিন্তু চিনি বা অন্য কিছু ইউজ করবেন না, কারণ চিনি কিন্তু বেবিদের জন্য অনেক ক্ষতিকর। তাই খেজুরই চেষ্টা করবেন খেজুর ইউজ করা। যেহেতু আমি এখানে খেজুর পাউডার দেইনি, তাই আমি আস্ত কিন্তু তিনটা খেজুর ইউজ করেছি। তো ভিউয়ার্স, দেখেই তো নিলেন কীভাবে সেরিলাকটা বানালাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।